আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া অপবাদ পার্ট 2। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। বাসার ভেতরে যেতে লক্ষ্য করলাম সেদিনের ওই মেয়েটি যার বাবাকে মেডিকেলে ভর্তি করেছি। আমাকে দেখে দৌড়ে আসে লাকি, আমাকে মাফ করে দাও প্লিজ, আমার পায়ে পড়ে, আমি সেদিন বুঝতে পারিনি। আমি বললাম, এই এই কি করছেন, ছাড়ুন আমাকে। না ছাড়বো না, আগে বলো মাফ করেছো? আরে আমি সেদিন কিছু মনে করিনি। আপনার বাবা এখন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, এখন অনেকটাই সুস্থ। ডাক্তার বলেছে আগামীকাল বাসায় নিয়ে যেতে পারবো। আমি বললাম, ওহ আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ, কিন্তু আপনার এই অবস্থা কেন, কই থেকে আসলেন? মামুনি, আবিরকে ডক্টর রেস্ট নিতে বলেছে, তোমরা পরে কথা বলিও। আঙ্কেল আমাকেও আমার রুমে দিয়ে আসলো। অনন্যা বলল, কি রে লাকি, তুই ছোট লোক ছেলেটার পায়ে পড়ে ক্ষমা চাইলি? আমি তো আমার নিজের চোখকে এখন বিশ্বাস করতে পারছি না। লাকি বলল, তুই তো জানিস আমার বাবা অ্যাক্সিডেন্ট করে এখন হাসপাতালে। অনন্যা বলল, হুম, আঙ্কেল কেমন আছে? ভালো আছে, এখন আজকে হসপিটাল থেকে রিলিজ দিবে। কিন্তু আঙ্কেলের অ্যাক্সিডেন্টের সাথে চোরটার সম্পর্ক? তুই যাকে চোর ছোট লোক বলছিস সে আমার বাবাকে বাঁচিয়েছে। অনন্যা বলল, ও জানিস, সেদিন যদি ঠিক সময় মতো হাসপাতালে না যেত আর নিজের রক্ত ও 5 লাখ টাকা না দিত, তাহলে হয়তো আজকে আমি এতিম হয়ে যেতাম। লাকির চোখের পানি ছলছল করছে। আঙ্কেল আবিরকে তার রুমে দিয়ে এসে তার রুমে যেতে লাকির কথাগুলো শুনতে পাই। আঙ্কেল বলল, তাহলে আবির রহমান সাহেবের জীবন বাঁচিয়েছে? লাকির বাবার নাম রহমান সাহেব। লাকি বলল, হুম আঙ্কেল। আঙ্কেল বলল, আচ্ছা মামুনি তোমরা কথা বলো, আমি যাই, একটু কাজ আছে। অনন্যা বলল, তাহলে ছোট লোকটা আমাদের 5 লাখ টাকা দিয়ে আঙ্কেলের চিকিৎসা করিয়েছে। লাকি বলল, তোদের মানে? আবির তোর কি হয়? আরে কিছু হয় না, আমাদের বাসার ড্রাইভার। লাকি বলল, ও ছেলেটা অনেক কিউট তাই না, কিন্তু আগে তো কখনো দেখিনি। 2 দিন হলো, কিন্তু বাসায় এসে অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হবেই না কেন, পুলিশের যে পিটানি খাইছে। লাকি বলল, কি পুলিশ মারছে মানে? অনন্যা বলল, মানে ওই 5 লাখ টাকার জন্য আমরা ওকে পুলিশে দিয়েছিলাম। কথাটা শুনে লাকি যেন কান্না করে দিবে দিবে ভাব। অনন্যা বলল, ভেবেছিলাম পুলিশ শালায় হাড় হুড্ডি ভালোভাবে ভেঙে দিবে, কিন্তু তেমন কিছুই করেনি ছোট লোকটাকে। চুপ কর, তুই আর আমার সাথে কথা বলবি না। লাকি কাঁদতে কাঁদতে বাসায় চলে যায়। অনন্যা ও লাকি দুইজনে বান্ধবী, একই কলেজে পড়ে। বাসায় গিয়ে ভাবতে থাকে ছেলেটা আমার বাবার জন্য কত কষ্ট পেল। বিকালে লাকির বাবা রহমান সাহেবকে বাসায় নিয়ে আসে। লাকি আবির সম্পর্কে সবকিছু বলে। সবকিছু শুনে রহমান সাহেব কেঁদে ফেলে। রহমান সাহেব বলল, ছেলেটাকে দেখতে ইচ্ছে করছে। লাকি বলল, ওকে আব্বু, কালকে তোমাকে অনন্যাদের বাসায় নিয়ে যাব। অন্যদিকে আবির তার আম্মু, ভাবি, ভাইয়া সবার কথা ভাবছে। জানি না আম্মু কেমন আছে। আমি জানি আম্মু ভালো নাই, আমাকে ছাড়া আম্মু কি করে ভালো থাকে। অনেক ভালোবাসি তোমায় আম্মু। আম্মুর সাথে কথা বলতে ইচ্ছে করছে, তাই ভাবছি আজকে একবার ফোন দিব। সন্ধ্যায় অনন্যা আমার রুমে আসলো, কি যেন দেখে চলে গেল। কিছুক্ষণ পর আঙ্কেলও আমার রুমে আসলো। আঙ্কেল বলল, আবির এখন কেমন আছো? আমি বললাম, অনেকটা ভালো আছি আঙ্কেল। আঙ্কেল বলল, ও গুড, খাইছো? আমি বললাম, হুম আঙ্কেল। আঙ্কেল একটা ফোন লাগতো, 5 মিনিট কথা বলতাম। ওকে আমি পাঠিয়ে দিচ্ছি। আঙ্কেল অনেক ভালো, তাই খোঁজ খবর নেই, কিন্তু আন্টি একবারও আমার সামনে আসলো না। আমার উপর কি তার মন খারাপ? বাসায় নাই হয়তো। আঙ্কেল বলল, মামুনি ফোনটা আবিরের রুমে দিয়ে আয় তো। অনন্যা বলল, ওকে বাপি। ছোট লোকটা আবার কার সাথে কথা বলবে দেখি তো। এই যে মিস্টার, আপনার ফোন। আবির ফোনটা হাতে নেই।
অনন্য গিয়ে দরজায় আড়াল পেতে থাকে, দেখি তো ছোট লোকটা কার সাথে কথা বলে। আবির আম্মুর নাম্বারে কল করে। হ্যালো, কে? ভাইয়ার কণ্ঠ। ভাই ফোন তুলছে, কথা না বলে ফোনটা কেটে দিলাম। মনটা খারাপ হয়ে গেল। দেখি চাচাতো ভাই আরাফাতকে কল দেই। আরাফাত বলল, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরাফাত, আমি আবির। ও ভাইয়া তুমি কই? তোমার বিয়ের কথা শুনে বাসায় আসলাম। কি এগুলো কি শুনছি? আমি বললাম, থাক এসব বাদ দে, আম্মু কেমন আছে রে? বড় আম্মু ভালো নাই ভাইয়া, তুমি যাওয়ার পর থেকে ঠিক মতো খায় না, তোমার চিন্তায় অসুস্থ হয়ে পড়ে। আমি বললাম, কি বলিস? কথাটা শুনে বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। আরাফাত বলল, হুম ভাইয়া তুমি বাসায় ফিরে এসো। আমি বললাম, না রে, কি করে যাব বল, এই কলঙ্ক নিয়ে যেতে চাই না। আমি যে তোরে ফোন দিছি কাউরে বলিস না প্লিজ, আর মায়ের দিকে একটু খেয়াল রাখিস। আমার চোখ পানিতে ভিজে গেল, কথাটা ঠিকভাবে বলতে পারছি না। আরাফাত বলল, ভাইয়া তুমি কাঁদছো? আমি বললাম, না রে, ভালো থাকিস, পরে কথা হবে। অনন্যা আড়াল থেকে আবিরকে এভাবে কাঁদতে দেখে নিজের চোখেও পানি আসে। নিজের রুমে চলে যায় আর ভাবে কে ওই ছেলেটা। মনে অনেক কষ্ট, বাসা থেকে চলে আসে। আবির আম্মুর কথা ভেবে ঘুমাতে পারেনি। পরের দিন সকালে লাকি ও রহমান সাহেব আবিরকে দেখতে আসে। আবিরের রুমে যেতেই দেখে আবির আগে থেকে কাঁদছে, চোখ মুখ ফুলে গেছে। আমান সাহেব বলল, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি বললাম, না আঙ্কেল, আম্মুর কথা মনে পড়ছে অনেক। আমান সাহেব বলল, কি হয়েছে তোমার মায়ের, আর এভাবে কেউ কাঁদে? আমি মনে মনে বললাম, আমার সাথে যা হয়েছে তা আপনাদের কিভাবে বলি, যেখানে আমার আপন জনেরা আমাকে বুঝলো না। আমান সাহেব বলল, কি হলো, চুপ করে আছো কেন? আমি বললাম, কি বলবো? সকলে বলল, আমরা তোমাকে যা বলছি তার উত্তর দাও। মনে মনে আমি কিভাবে বলবো, তাদের সত্য বলবো নাকি মিথ্যা বলবো বুঝতে পারছি না। নিজেকে সামলে নিয়ে বললাম, আসলে পরীক্ষায় খারাপ করাই আমার ভাই আমাকে অনেক মারে এবং বকা দেয়, যে কারণে আমি বাসা থেকে এসে পড়েছি। অনন্যা বলল, তুমি মিথ্যা বলছো কেন? তার কথা আমি কিছুটা ঘাবড়ে গেলাম, তবুও বললাম, কই মিথ্যা বললাম? অনন্যা বলল, তুতলাচ্ছ কেন? আমি কিছু না বলে নিজের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম। অনন্যা বলল, উত্তর দাও না কেন? কাল রাতে কার সাথে কথা বলছিলে? কিসেরই বা অপরাধ নিয়ে বাড়ি থেকে বের হয়েছ? আমি ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাই আর ভাবতে থাকি সে কিভাবে জানলো। না, ওদের মিথ্যা বললে হবে না, সত্যটা বলতে হবে। আমি না হয় ওদের সাথে আমার ঘটে যাওয়া ঘটনাটা শেয়ার করি, আর নিজের কষ্টের কথা অন্যকে বললে নিজেকে একটু হালকা মনে হয়। তাই আমি ওদের সবকিছু বললাম, বাসা থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত। বলার পর খেয়াল করলাম ওনাদের চোখে পানি, তাই আমি আবার নিচের দিকে তাকালাম। আমান সাহেব বলল, সকলে নিচে চলো, আবির তুমি ফ্রেশ হয়ে নিচে আসো নাস্তা করতে। তারপর সকলে নিচে চলে গেল। আমি আঙ্কেলের কথা মতো নিচে নাস্তা করতে আসলাম। এসে দেখি তারা আমার জন্য না খেয়ে ওয়েট করতেছে। আমি আসতেই আঙ্কেল বসতে বললেন। আমি মাথা নাড়িয়ে বসে খেতে লাগলাম। আমি মাথা নাড়িয়ে খেতে বসলাম। খাওয়ার মাঝে কেউ কোনো কথা বলেনি। আমি খেয়ে আমার রুমে চলে আসলাম।
মায়ের কথা মনে পড়তে আবার চোখ ভিজে উঠল। এমন সময় খেয়াল করলাম আমার রুমে কেউ একজন আসলো। আমি চোখ মুছার বৃথা চেষ্টা করলাম। অনন্যা বলল, আবার কান্না করছো কেন? আমি বললাম, মায়ের কথা মনে পড়েছিল, আচ্ছা বাদ দাও। অনন্যা বলল, শোনো, আমি তোমার সাথে যা করেছি তার জন্য সরি। আমি বললাম, আমি কিছু মনে করিনি। তার কিছুক্ষণ পর লাকিও রুমে আসলো। তাদের সাথে গল্প করতে করতে 12টা বেজে গেছে তা খেয়াল করিনি, তাই তারা চলে গেল আর আমি গোসল করলাম এবং তারা কিছুক্ষণ পরে আজান দিয়ে দিল। আমি নামাজ শেষ করলাম। তখন একজন এসে বলল, আঙ্কেল নিচে খেতে ডাকছেন। তাই আমি নিচে চলে গেলাম। আমাকে বসতে বলায় আমি বসে পড়লাম এবং লাঞ্চ করলাম। তারপর আমি আমার রুমে এসে পড়লাম। অপরদিকে লাকিরাও চলে গেল। অনন্যা বলল, তোমার শরীর কেমন লাগছে? আমি বললাম, এই তো ভালোই। অনন্যা বলল, আচ্ছা ছাদে চলো, ছাদে যাই তাহলে ভালো লাগবে। আমি বললাম, আচ্ছা চলো। আমি আর অনন্যা ছাদে গেলাম। ছাদ দেখে আমি তো অবাক, ছোট একটা বাগান বললেও ভুল হবে না। আমার কিছু প্রিয় ফুলও আছে এখানে। মাঝে একটা দোলনা এবং এক পাশে একটা বসার স্থান আছে। অনন্যা বলল, চলো আমরা ওখানে বসে কথা বলি। আমি বললাম, হুম। আমি আর অনন্যা কথা বলছি। পরন্ত বিকালে ভালোই লাগছে, তবু কেমন যেন একটা শূন্যতা অনুভব করলাম। তবু কেমন যেন লাগছে, শূন্যতা অনুভব করলাম। কথায় আছে, স্মৃতি মানুষকে কুরে কুরে খায়। আগে বিকেলে সন্ধ্যায় কত ছাদে উঠেছি। অনন্যা বলল, কি ভাবছো? কথা ঘুরিয়ে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে এই অপরূপ বিকেলে। পশ্চিম আকাশে রক্তিম সূর্যটা প্রকৃতিকে দিয়েছে এক মনোমুগ্ধকর ছোঁয়া। এর মাঝে সৌন্দর্য বাড়িয়েছে আকাশে উড়ে আপন নীড়ে ফিরে এক ঝাঁক পাখি। অনন্যার সাথে আরো কিছুক্ষণ গল্প করলাম। তখন অনন্যা বলল, নিচে চলো, সন্ধ্যা হয়ে গেছে। দেখতে দেখতে এক সপ্তাহ চলে গেল। এই কয়দিনে আমি অনেকটা সুস্থ হয়ে গেলাম এবং অনন্যার সাথে অনেকটা ফ্রি হয়ে গেছি। এক সপ্তাহ পরে আঙ্কেল বলল, তোমাকে অনন্যার সাথে একই কলেজে ভর্তি করিয়ে দেব, আর তোমার ভালো ড্রেস নেই, তাই অনন্যার সাথে আজকে শপিংয়ে যাবে। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম। অনন্যা বলল, চলো এখনই যাই। আমি বললাম, আচ্ছা। তারপর আমি আর অনন্যা গাড়ির কাছে গেলাম। আমি যেহেতু ড্রাইভিং পারি তাই আর ড্রাইভারকে নিতে হলো না। তাই আমি আর অনন্যা মার্কেটে গেলাম আর অনন্যার পছন্দ মতো কিছু ড্রেস কিনলাম। কিনা শেষে অনন্যা আমাকে একটা মোবাইলের দোকানে নিয়ে গেল আর আমার জন্য একটা মোবাইল কিনলো। মার্কেট করতে করতে দুপুর হয়ে গেল, তাই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম আর অনন্যাও অর্ডার দিল। তাই দুপুরের খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেলাম। বিকালে অনন্যা এসে আমাকে ডেকে তুললো আর বলল, তার বাবা ডাকছে। আমি ফ্রেশ হয়ে নিচে গেলাম। গিয়ে দেখি আঙ্কেল বসে আছেন। তখন বললেন, তুমি আর অনন্যা কোথায় থেকে ঘুরে আসো? আমি মনে মনে, হঠাৎ এটা বললো কেন? আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তখন দেখি অনন্যা রেডি হয়ে নিচে আসছে। হালকা সাথে তাকে অপসরী লাগছে। অনন্যা এসে আমাকে ধাক্কা দিল। তখন আমার ঘোর কাটলো। আঙ্কেলকে বলে আমি অনন্যা বের হলাম। তখন অনন্যা বলল, জানো আমি বাবাকে বলেছি আমরা কোথাও ঘুরে আসি, চলেন ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি।
অনন্যা ওর বাবাকে বলে, বাবা আমি আর আবির কোথাও থেকে ঘুরে আসি। তখন অনন্যার বাবা বলে, কেন? অনন্যা বলে, বাবা আসলে আবির তো এখানে কিছুই চিনে না, তাই তারে নিয়ে ঘুরে আসি, আর তার মনও ভালো লাগবে। তখন অনন্যার বাবা বলে, সে কি যাবে? তখন অনন্যা বলল, বাবা তুমি বললে না করবে না। তখন অনন্যার বাবা বলল, আচ্ছা আমি বলবো। তখন অনন্যা বলল, ওকে বাবা। বর্তমানে আমি বললাম, তুমি আমাকে নিয়ে আসলে কেন? অনন্যা বলল, এমনি আনছি। আমরা কথা বলতে বলতে গাড়িতে আসলাম, কিন্তু অনন্যা বলল আমি রিকশায় যাব। আমি কিছু না বলে তার কথা মতো রিকশা খুঁজলাম। রিকশা আসলে অনন্যা একটা ঠিকানা বলল, সেখানে রিকশা গেল। যাওয়ার সময় আমি তার কাছ থেকে একটু দূরে সরে বসলাম। তখনই অনন্যা বলে, বলতো এত দূরে বসেছ কেন, পড়ে যাবে তো। আমি বললাম, না আমি ঠিক আছি। অনন্যা বললে, বেশি কথা বলো কেন, একটু এদিকে আসো। আমি ওর কথায় একটু ওর দিকে চেপে বসলাম। কথা বলতে বলতে রিক্সা তার গন্তব্যে চলে আসলো। এসে বুঝতে পারলাম এটা কোনো পার্কে এসেছি। তখন অনন্যা বলল, নিচে নামো, আমরা চলে এসেছি। আমি নেমে পড়লাম। ভাড়া দিয়ে আমি আর অনন্যা পার্কে প্রবেশ করলাম। পার্কে গিয়ে দেখি সবাই জোড়ায় জোড়ায় বসে আছে। আমি আর অনন্যা একটা জায়গায় গিয়ে বসলাম, আর অনন্যার সাথে কথা বলতে বলতে মনটা ভালো হয়ে গেল। পরে আমি আর অনন্যা চলে আসলাম বাসায়। পরের দিন আঙ্কেল বলল,
কলেজে তিনি ভর্তির ব্যাপারে বলছেন, আর ওনারা বলছে আগের কলেজের ছাড়পত্র টিসি লাগবে। এজন্য আমি আঙ্কেলের থেকে বিদায় নিয়ে আমার গ্রামের দিকে চললাম।
বাসের টিকিট কিনে বাসে উঠে পড়লাম। আমাদের বাস স্ট্যান্ডে পৌঁছতে 12টা বেজে গেল। আমি মুখে মাস্ক পরেছিলাম, তাই কেউ আমাকে চিনতে পারলো না। আমি অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বের হয়ে আসতে যাব, তখনই জান্নাতকে দেখলাম দূরে তার বান্ধবীর সাথে দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে ভালোই আছে। আমি আর না তাকিয়ে চলে আসলাম। আবার টিকিট কিনে বাসে উঠলাম। তখন দেখলাম আম্মু আর ভাবি কোথায় যেন যাচ্ছে। আর আম্মুকে দেখে আমার চোখে জল এসে গেল। মনে হচ্ছে আম্মুকে গিয়ে জড়িয়ে ধরি, কিন্তু তার কোনো সুযোগ নেই। তাদের কাছে আমি অপরাধী, আমি কিভাবে যাব তাদের কাছে? তখন বাস ছেড়ে দিল। আমি কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলাম। তারপর বাসের ড্রাইভারের ডাকে ঘুম ভাঙলো আর বলল, আমরা গন্তব্য এসে গেছি। ওখান থেকে বাসায় পৌঁছতে রাত হয়ে গেল, তাই ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।